তুমি কি ভেবেছ মানুষ ভুলে যাবে আগে কি বলেছিলে? কিন্তু তারা কখনো ভুলবে না। দু হাজার ছাব্বিশ সালে তুমি কি হয়ে উঠেছ? হাল ছেড়ো না, কারণ শেষ মুহূর্তের ধাক্কায় সবচেয়ে বড় অলৌকিকতা এনে দেবে। হ্যাঁ, মিথুন রাশির কথা বলছি। দু হাজার ছাব্বিশ সালে গৌরব আপনার জীবনের মানচিত্রটাই বদলে দিতে চলেছে। বুধ, মঙ্গল, শুক্র, বৃহস্পতি আর শনি প্রতি মাসে এক একটি প্রাণ, এরাই আপনার ভাগ্যের নতুন দরজা খুলে দেবে। চলুন দেখে নেওয়া যাক এই দু হাজার ছাব্বিশ সাল কোন মাসে আপনার জন্য কতটা শক্তিশালী। প্রতি মাস ভিত্তিক আলোচনা করব। চন্দ্ররাশির ওপর আধারিত করেই এই প্রেডিকশান। যদি আপনার জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই যে নাম্বার দেখছেন, এই নাম্বারে আপনি আপনার সময় বুকিং করে আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে পারেন। আর সাক্ষাতে যদি দেখা করতে চান তাহলে প্রতি মঙ্গলবার দক্ষিণেশ্বরে বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত চেম্বারে আমার সাথে আপনারা দেখা করতে পারেন। এছাড়া প্রতি মাসে শিলিগুড়িতে আমার চেম্বার থাকবে, যেখানে আপনি বুকিং করে আগে থাকতে জানিয়ে আপনি দেখা করতে পারবেন। জানুয়ারি মাসে বুধ ট্রানজিট, নতুন শুরু, নতুন সুযোগ। বছরের শুরুতেই আপনার অধিপতি বুধ ধনু থেকে মকর রাশিতে প্রবেশ করবে। এই ট্রানজিট আপনার সিদ্ধান্ত, যোগাযোগ এবং কেরিয়ারকে নতুন গতি দেবে। আটকে থাকা কাজ শুরু হবে। নতুন চাকরি বা নতুন চুক্তি যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা নতুন সুযোগ আসবে। পড়াশোনায় অগ্রগতি হবে এবং আত্মবিশ্বাস বাড়বে। ফেব্রুয়ারি মাস অ্যাকশন প্লাস ভাগ্য। ফেব্রুয়ারি মাসে মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করে। এটা আপনার নবম ঘর, কিন্তু ভাগ্যে উচ্চ শিক্ষা এবং ভ্রমণে সক্রিয় করবে। বিদেশের সুযোগ, ইন্টারভিউ ও পরীক্ষার সফলতা এনে দেবে। নতুন শেখার আগ্রহ, জীবনে বড় সিদ্ধান্ত নিতে পারবেন। মার্চ মাস শুক্র উচ্চস্থ হবে, অর্থবৃদ্ধি। মার্চের মাসে শুক্র মীন রাশিতে উচ্চ হয়। এই সময় আপনার দশম ঘরে থাকবে, কর্মফল উজ্জ্বল হবে, কাজের ফল ভালো হবে, অর্থ ইনসেন্টিভ বাড়বে, ব্যবসায় দারুণ লাভ, উচ্চকর্তাদের প্রশংসা পাবেন। এপ্রিল মাসে রবি মঙ্গল যোগ কেরিয়ারে বিস্ফোরণ। মা মেষ রাশিতে রবি ও মঙ্গল একসাথে হলে একাদশ ঘরে লাভ, নেটওয়ার্কিং সুযোগ ও শক্তিশালী হবে। নতুন প্ল্যান্ট আসবে, নেটওয়ার্ক বাড়বে, চাকরির পরিবর্তন যোগ, কর্মক্ষেত্রে বড় দায়িত্ব। মে মাসে সম্পর্কের পরীক্ষা, কিন্তু সাবধান, ও মে মাসে বুধ বক্রি হবে, এতে সম্পর্কের যোগাযোগ ও সিদ্ধান্তে সাময়িক চাপ আসবে। প্রেমে ভুল বোঝাবুঝি, দাম্পত্যে চাপ, অতীতের মানুষের ফিরে আসতে পারে যারা চলে গেছিল, তবে বক্রির পরে শেষেই সবকিছু ঘটে যাবে। জুন মাস বৃহস্পতি কর্কটে উচ্চ হচ্ছে, সৌভাগ্য আসবে। জুন মাসে আপনার জীবনে সবচেয়ে শুভ মাস। এগুলো একটি কারণ বৃহস্পতি কর্কটে উচ্চস্থ হবে, এটি আপনার দ্বিতীয় ঘর। অর্থ, পরিবার, মূল্যবোধ শক্তিশালী করবে, অর্থ আসবে, পরিবারের সুখ শান্তি আসবে, নতুন গাড়ি বাড়ি পরিকল্পনা হবে, বিদেশ বা ভ্রমণের সুযোগ আসবে। জুলাই মাসে শনি কুম্ভে প্রবেশের ফলে দীর্ঘস্থায়ী স্থিরতা, শনি কুম্ভ রাশিতে ভাগ্যের ঘরকে স্থিরতা দেবে, বাধা কম এবং দীর্ঘদিনের ঝামেলা শেষ হবে, আইনি ডকুমেন্ট কার্য সফলতা হবে, ধৈর্যের ফল মিলবে। আগস্ট মাসে সূর্য শক্তিশালী, কেরিয়ারে টার্নিং পয়েন্ট নেবে। সিংহ রাশিতে রবি নিজের ঘরে শক্তিশালী হবে, এটি আপনার পরিশ্রম, পরিকল্পনা ও নেতৃত্ব বানিয়ে দেবে। পদোন্নতি আছে, চাকরির বড় দায়িত্ব পাবেন, নতুন চুক্তি হবে, কাজের বড় স্বীকৃতি পাবেন। সেপ্টেম্বর মাসে বুধ সরাসরি হয়ে যাবে এবং পরিবারের শান্তির আলো দেখাতে পারবে। বুধ আবার সরাসরি হয়ে যাবে বলে এতে আপনার ঘর, পরিবারের সম্পর্কে বিশেষ স্থিরতা আসবে, গৃহে শান্তি, নতুন সম্পত্তি পরিকল্পনা, সম্পর্ক ভালো, কাজের চাপ কমবে। অক্টোবর থেকে ডিসেম্বর শুক্র বৃহস্পতি বছরের সেরা। শুক্র বৃহস্পতি দুটোই শুভ গ্রহই আপনার পাশে দাঁড়ায়। এই সময় পঞ্চম ও নবম উজ্জ্বল হয়ে উঠবে এই দুটি ঘর। প্রেমের সফলতা আসবে, অর্থের ভাগ্যের প্রবেশদ্বার খুলে যাবে, সন্তানের সুখ, কর্মে বড় উন্নতি। অক্টোবর মিথুন রাশিদের জন্য গোল্ডেন মাস। মিথুন রাশির দু হাজার ছাব্বিশ সাল শুধু একটি বছর নয়, এই বছর আপনাকে বদলে দেওয়া বছর। গ্রহরা আপনার পক্ষে দাঁড়িয়ে আছে, শুধু মন থেকে প্রস্তুত থাকুন। আসছে সত্যি এক অসাধারণ জীবন আপনাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও এমন জ্যোতিষভিত্তিক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন এই চ্যানেলকে।
কিছু উপায় বলছি, পুরো বছরটাই আপনারা গণেশজির পুজো করুন, গণেশজির বীজ মন্ত্র পাঠ করুন, গণেশ গায়ত্রী জপ করুন। কেমন লাগলো আপনার এই দু হাজার ছাব্বিশ বছরের এই ভবিষ্যৎবাণী? বছরের শেষের দিকে অবশ্যই আমাকে আপনারা জানাবেন। ভালো থাকবেন, অন্যের ভালো করুন। ধন্যবাদ।